সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমরা খাটো জাতের বরবটি রোপণ করেছি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। প্রতিটা গাছে একদম সুন্দর গ্রোথ এবং দ্রুতই বড় হয়ে যাচ্ছে। তো কিছুদিন আগে আমরা সার ব্যবহার করার পরে পানি দিয়েছি, দেওয়ার পরে এই গাছগুলো সুন্দর হয়ে গেছে, কিন্তু ঘাস হয়েছে গোড়ায় দেখেন। তো একদম সকাল করে এসে প্রায় চারশো গাছের গোড়া পরিষ্কার করলাম এইভাবে। এগুলো খাটো জাতের বরবটি, এগুলা কোনো রকম কোনো মাচা বা কোনো কিছু প্রয়োজন হয় না। আমরা এখন গোড়াটা পরিষ্কার করার পরে মাটিটা গোড়ায় টেনে দেব এবং তারপরে আবার সার দিয়ে সেচ দেব। তো মাশাআল্লাহ গাছের কন্ডিশনটা খুবই সুন্দর, দেখেন একদম গ্রোথ নিয়ে উঠতেছে, দ্রুতই ফুল ফল চলে আসবে। এবং গাছের দেখেন মাথাগুলো মোটা হয়ে যাচ্ছে, আর এই গোড়াটা চিকনই ছিল, এই পাশের মাটি আর এই পাশে মাটি দিয়ে দিলে বৃষ্টি এবং পানিতেও সমস্যা হবে না আশা করছি। তো এগুলাও আপনার নর্মালি ছয়শো সাতশো টাকা মন সবসময় মার্কেটে থাকে। তো দেখেন আমাদের প্রতিটা গাছই কিন্তু একদম সুন্দর সতেজ হয়ে গেছে। আমরা আবারও সাথেই থাকবেন, ধন্যবাদ।